देखे जा कुरान में आए महतरम मुस्तफा की उम्मती खैरुल उमाम। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, আমরা নবীজির উম্মত, আমরা ইমানদার, আমরা মুসলমান। যার ভিতরে ইমান থাকব, যে ইমানওয়ালা দুনিয়ার জমিন হইব, যারা মুত্তাকি পরহেজগার বনিয়া যাইব, আল্লাহর বান্দা দুনিয়ার জমিন কামিয়াব, আখিরাতের জমিন কামিয়াব বনিয়া যাইব। সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, তার বৈশিষ্ট্য কি দেখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা ঈমানদার বনিয়া যাইব, ওই ঈমানদারের সম্মুখে যখন কোরআন তিলাওয়াত করা হইব, ঈমানদারের সম্মুখে যখন আল্লাহর নবীর বাণী হল বয়ান করা হইব, কোরআনের তাফসীর করা হইব, কোরআনের মাত কথা করা হইব, ইমানদার বন্দার কলবর মধ্যে আপনার তড়প পয়দা হইব, ইমানদার বন্দার কলবে লড়া চড়া শুরু করিয়া দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, তখন তার ওয়াজ শুনতে মজা লাগবো, তিলাওয়াত করতে মজা লাগবো, নামাজ পড়তে মজা লাগবো, আল্লাহ আল্লাহ করতে মজা পাইব। যে আল্লাহর বন্দার ওয়াজ শুনতে মজা লাগতো না, যে আল্লাহর বন্দার তিলাওয়াত করতে মজা লাগতো না, যে আল্লাহর বন্দার দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আপনার আল্লাহর ইবাদত করতে মজা পাইতো না, মনে করে জানি তার ইমানের বলডি যে কমিয়া গেছে রে ভাই। আমার আল্লাহ ফরমান, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা কোরআন তিলাওয়াত করব, কোরআনের তিলাওয়াত শুনলে ওলা বনিয়ে যাইব, আল্লাহর নবীর বানিয়ে হলে শুনবো, আল্লাহর কোরআনের বানিয়ে হলে শুনবো, ইমানদার বন্দার ইমানের ভোল্টেজ বাড়িব, ইমানের পাওয়ার বাড়িব, ইমানের আপনার ভোল্টেজ বাড়ি যাইব। সুবহানাল্লাহ। জেলাখান চার্জার লাইট রে আপনি যদি চার্জও লাগাইন তাহলে চার্জ হওয়ার পরে খুব পাওয়ার দেন, চার্জ কমে গেলে আপনার কিতা হয়ে যায়, আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, ফিউজ হয়ে যায়, চূড়া আগুন হয়ে যায়। ওইভাবে হইতো না, আল্লাহর বন্দায় যখন কোরআন শরীফ তিলাওয়াত শুনে, তিলাওয়াত করনে ওয়ালা বনি যায়, আল্লাহর কোরআনের বানিয়ে হলে শুনে, নবীর বানিয়ে হলে শুনে, জেলা আপনার লাইট চার্জার হয় ওলা তার ইমান চার্জ হয়। হোক সুবহানাল্লাহ। এর কারণে ইমানের বন্ডিজ বাড়াও, ইমানের পাওয়ার বাড়াও। ইমানের পাওয়ার যখন বাড়ি যাইব, ইমানের বন্ডিজ যখন বাড়ি যাইব, দুনিয়ার জমিন সে কামিয়াব বনিয়া যাইব, আখিরাতের জমিন জান্নাতের মালিক বনিয়া যাইব রে ভাই।
সাহাবায়ে কেরাম সকলের মধ্যে ঈমানের পাওয়ার আসলো, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে ওই দিনের লাগিয়া সাহাবায়ে কেরাম সকলে পর্যন্ত জীবন দিতে বাধ্য হইলা রে ভাই। আইজ আমার ইমানে সুদত থেকে বাঁচাইতে পারে না, আমার ইমানে গুসত থেকে বাঁচাইতে পারে না, আমার ইমানে জাহান্নামের রাস্তা থেকে আমারে ঘুরাইয়া আনতে পারে না। আমার ভাইয়াইন হল, আমার নজওয়ান ভাইয়াইন হল, খেয়াল করো এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে সাহাবায়ে কেরাম হলে যখন ঈমান কবুল করলা, চব্বিশটা ঘন্টা আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে আপনার পরিপূর্ণ হিসাবে তাকনেওয়ালা বনিয়া গেলা। হোক সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত এই দুনিয়া থাকা অবস্থায় পাইলা। এরপরেও সাহাবায়ে কেরাম হলে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও খান্দা বন্ধ করল না। হোক সুবহানাল্লাহ। আইজ আমরা ডেম কিয়ার, আমরার মাঝে খান্দন আসেনি, কোনো খান্দন নাই। আল্লাহ কইতা ফালিয়াযাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বান্দারে তুমি বেশি বেশি করিয়া কান্দ আর কম করিয়া হাসো। আমরার মাঝে আশা বেশ আইছে, কান্দা বেশ নাই, আসেনি না নাই? আমি একবার তা চিন্তা লাগাই, সকাল থেকে বিকাল পর্যন্ত কয়বার আমি কান্দিলাম, আর সকাল থেকে বিকাল পর্যন্ত ফুর্তি আমোদ কতবার করলাম রে ভাই। আমার ভাই, আমার বুজুর্গ হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে ঢুকিয়া রাত্রিবেলায় এমন কান্না শুরু করলা। আল্লাহর নবী দিয়ে ঘর থেকে যখন কান্দর আওয়াজ পাইলা, ওই সময় ঘর থেকে বাইর হইয়া আপনার গিয়া দেখলা আপনার মসজিদে নববীর ভিতরে আপনার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জারে জারে কান্দিতেরা। আবু বকর ডাক দিয়া সোনার নবীজি কইলা, রে আবু বকর, তুমি কিতার লাগি কান্দো? তুমি তো জান্নাতের সার্টিফিকেট পাইলাইছো। হযরত আবু বকর ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট দিলা, ওই আল্লাহ তো জান্নাতের সার্টিফিকেট বাতিল করতে পারবা। যার কারণে আমি বেশি বেশি করিয়া কান্দিয়ার। আমার ভাই, আমার বুজুর্গ হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ার মধ্যে যখন আমি হাজির হইমু, আমি আবু বকরের সেই জায়গা থেকে নাজাত পাইয়ার ইয়া রাসূলুল্লাহ, ও কারণে আমি জারে জারে কান্দিয়ার। অথচ সেই জান্নাতের সার্টিফিকেট পানেওয়ালা সাহাবা ও সুবহানাল্লাহ। হযরত আবু বকর ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিন জাহান্নামে দৌড় মারবো আর মাওলারে ডাক দিয়া কইব, রে মাওলা, তুমি কইছো আমার খানি নিতাই, আমার খানিটা জলদি করে দেও, আমি পেটের ক্ষুধা জারতে পারি আর না। আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত চূড়া খেয়াল করো, ওই সময় এখানে আমার মাওলা ডাক দিয়া কইবারে, ও জন্ম জাহান্নাম ফেরেশতা হল, ওই জাহান্নামের লোহার শিকড় দিয়া টান দিয়া ধরিয়া রাখো। কিতাবের মধ্যে লেগে যায় সত্তর হাজার ফেরেশতায় সেই জাহান্নামের টান দিয়ে ধরে রাখবারে ভাই। একবার আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, সত্তর হাজার ফরিস্তায় জাহান্নাম রে লোহার শিকড় দিয়ে যখন টান দিয়ে ধরবা, জাহান্নাম রে দম লাগানি যাইত নাই, জাহান্নামে আগে দিয়ে দৌড়ানি শুরু করব। ও সময় কেন আপনার ফরিস্তা হলে টান দিয়ে হইবারে, দয়াল তোমার জাহান্নাম রে তো দম লাগানি যায় না, সত্তর হাজার ফরিস্তায় লোহার শিকল দিয়ে টান দিয়ে ধরলাম। আল্লাহ রাব্বুল আলামিনে ডাক দিয়ে কইবারে, জাহান্নামের ফেরেশতা হলে একটা কাজ করো, এই এক ফোঁটা পানি লইয়া যাও। একটা পানি ফ্লার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে পানি দিয়া কইবা, ওই পানি দিয়া জাহান্নামের মধ্যে ছিটা মারো। জাহান্নামের মধ্যে যখন ছিটা মারবা, জাহান্নাম আগে দিয়ে আওয়া বাদ দিয়া পিছনে দৌড়ানি শুরু করবো। সুবহানাল্লাহ। জাহান্নামের ফেরেশতা হলে ডাক দিয়া কইবারে, দয়াল সত্তর হাজার ফরিস্তায় জাহান্নামরে টান দি ধরলাম, জাহান্নাম দম লাগানি যায় না, কি পানিটা দিলাই? আবে কৌসরের পানি দিলাই নিরে দয়াল, না আপনি আপনি আবে হায়াতর পানি দিলাই। ও মৌলা কি পানি দিলাই যে পানি ফুটাই দেওয়ার লগে লগে জাহান্নাম পিছন মুখা দৌড় শুরু করিয়া দিল। ও সময় আমার বয়াইন আমার বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিন ডাক কইবা না রে ফেরেশতা হল, এটা কোনো আবে কৌসরের পানি নাই, আবে হায়াতর পানি নাই, এটা হইল আপনার জমজমের পানি নাই, এটা হইল আমার বান্দা যে রাত্রিবেলা গো আপনার আমার কাছে খান দিছিল, আর আমি আল্লাহ ওই পানি ফুটাই জমাইয়া রাখলাম, ওই পানি দিয়া পানির আপনার জাহান্নামের মধ্যে ছিটা মারলাম, ওই জাহান্নামটা আগে দিয়ে আওয়াজ দিয়া পিছনে দৌড়ানি শুরু করে যাও। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, যদি জাহান্নামের আগুন নিবাইতে হয়, জাহান্নামের আগুন আপনার ধ্বংস করতে হয়, তাহলে আজ তাকিয়া বাইরে বেশি বেশি কান্নেওয়ালা বনিয়া যাও। আর আমি আয়াত পড়িলাম, আমার আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা হল, তোমরা আল্লাহরে ভয় করনেওয়ালা বনিয়া যাও। আল্লাহরে ভয় করনেওয়ালা যে মানুষ বনি যাইব, ওই মানুষের দুনিয়ার জমিনে সুদ খাইতে পারতো না, মদ খাইতে পারতো না, জিনা করতে পারতো না, ব্যভিচার করতে পারতো না, আল্লাহর না ফরমানি কোনো কাম করতে পারতো না রে ভাই। হইছেন আমরা আল্লাহরে ডরাইনি? জি ডরাই না নি? হ্যাঁ, আমরা মুখ দিয়া কই আল্লাহরে ডরাই। উদাহরণ দিলে বুঝবাইবা, এক বেটায় কইল আমি আল্লাহরে ডরাই, কিন্তু এক বেটায় কয় আমি সাপ ডরাই, কিন্তু সাপটা তার দাঁড়াবার বাদে সায় দরিলেই তো এখন ডরাইছে নি কৌসাই। আর এক বেটায় কইল আমি সাপ ডরাই, কিন্তু সাপ আমার লগে লগে দাঁড় ছাড়িয়া দূরে সরিয়া যায়, এখন ডরাইছে না ডরাইছে না? ডরাইছে। হি বেটায় আপনার সাপ ডরায়, কিন্তু মুখ দিয়া কয়, কিন্তু অন্তরের মধ্যে তার ভয় নাই রে ভাই। আমার ভাই আমার বুজুর্গ হল, আমরা ওই মতো আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই, কিন্তু শুধুমাত্র জবান দিয়া কই, কিন্তু অন্তরের ভিতরে আল্লাহর ভয়টা নাই রে ভাই। আমার আল্লাহ কয় রে বান্দা, খয়রুল আল্লাহর ভয়রে তোমার দিলটাকে সরাও, আর আমি আল্লাহর ভয়টা দিলের মধ্যে তুমি জায়গা দিলাও। আমরা খয়রুল্লাহর ভয় বেশ বেশ নি না বেশ নাই? আজ যদি আপনার আসামর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কইন আপনার দীননাথপুর এক বেটাও রইতে পারতায় নাই, খাইল তাকে রুলার আটানি শুরু হইব, কৌসাইন গড়ে দুয়ারে টিকিবেন, সারা বারো দৌড়াইবেন। হ্যাঁ, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার ডর এখান ভিতরে অন্তরের ভিতরে আছে, আল্লাহর ডর বাইরে অন্তরের ভিতরে নাই, যার কারণে আল্লাহর বন্দায় সুদ খাইতে পারে, মদ খাইতে পারে, জুয়া খেলাইতে পারে, তাস মারতে পারে, জিনা করতে পারে, ব্যভিচার করতে পারে, মিছা মাতিতে পারে, চুগলগিরি করতে পারে। এর কারণে আমার ভাই আইন আমার বুজুর্গ বলে কোন মুসলমান আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে হারাও, গয়রুল্লাহর ভয়ে আল্লাহর তোমার অন্তর তাকে সরাইলাও। যখন গয়রুল্লাহর ভয়ের অন্তর তাকে সরাইয়া আমার আল্লাহর ভয়ের অন্তরের ভিতরে জায়গা দিয়া দুনিয়ার জমিন চলাফেরা শুরু করে দিবাই, তোমার দুনিয়ার জমিন কামিয়াব, আখিরাতের জমিন কামিয়াব বনিয়া যাইব। সুবহানাল্লাহ।
এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ভয় আল্লাহর ডর অন্তরের ভিতরে হারাইয়া এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে জবানকে কন্ট্রোল করনেওয়ালা বনিয়া যাও। আমার আল্লাহ ফরমায় ওয়া কুলু কাওলান সাদীদা, জবানকে কন্ট্রোল করিলাও। দুনিয়ার জমিনের মধ্যে মানুষ বেশিরভাগ জাহান্নামী বনব বাইরে একমাত্র জবানের কারণে। কও নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ফরমায় ওয়া কুলু কাওলান সাদীদা, জবানকে কন্ট্রোল করিলাও। জবানকে কন্ট্রোল করার মতলব হইল মিছা মাতার থেকে জবান কন্ট্রোল করিলাও। আজকে দুনিয়ার জমিন মিছা মাত আসেনি না নাই? আসেনি না নাই? বাড়ছে না কমছে? বাড়ছে। হ্যাঁ, বেটায় বাড়ির থাকিয়া কয় আমার আমি তো আইলা খান্দি বলেন হ্যাঁ খাও না নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় সব গুনার মা হইল মিছা মাত। যদি বান্দায় মিছা মাত রে ছাড়ে না, আল্লাহর বান্দায় চব্বিশটা ঘন্টা আপনার গুনার মধ্যে লিপ্ত থাকবো। নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় ঝর্ণার পানি যে মতো অনবরত জারি থাকে, আল্লাহর বান্দায় যদি মিছা মাত মাতে এইভাবে চব্বিশটা ঘন্টা আমি আপনার গুনার মধ্যে লিপ্ত থাকে। নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, মিছা মাতার থেকে জবান কন্ট্রোল করিলাও। যদি মিছা মাতার থেকে জবান কন্ট্রোল করো না, তাহলে তোমার তানোর জায়গা তোমার তানোর ঠিকানা আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতরা ওয়াইলুল লিল মুকাজ্জিবিন। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা মিছা মাতনেওয়ালা বনিয়া যাইব তার জায়গা ওয়াইল নামে জাহান্নাম। কও নাউজুবিল্লাহ। হায় রে হায়, তোরা জোরে কও না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারা দীননাথ পুরোলা ঠান্ডা দিছেনি জি, ব্যাটারি পুরা ডাউন। তোরা জোরে কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
কয়টা কয়টা মানুষের বাপ বেশ বলা না, কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আল্লাহ ফরমায় ওয়াকুলু কাওলান সাদীদা, জবানরে কন্ট্রোল করিলাও। এর মতলব হইল এই দুনিয়ার জমিনের মধ্যে গীবত থেকে জবানরে কন্ট্রোল করিলাও রে ভাই। আইজ আমরা খালি এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে খালি আমি বালা হিংবাদ আসেনি না নাই? আসেনি না নাই? আগর জমানাত লেম জ্বালাইতানি আপনারা? জি, লেমো আগুন দৌড়ানির বাদে তল বাজু সারাখান ফর্সা হয়ে যেত না? জি, আন্দাই তাপছনি লেমে তার তল দেখে না, আমরাও আমরার তল দেখি না। বাইরে আমার তলে কিতা আছে আমি একবার তো চিন্তা করি না। খালি হবাড়ির বেটায় কিতা করেছে, হবাড়ির বেটিয়ে কিতা করেছে, হবাড়ির ফুড়িয়ে কিতা করেছে, অমুকর বদনাম লইয়া সাহস হইয়া গপ করে আছে না নাই? আমার আল্লাহর ভাষা আমার আল্লাহ জানাইয়া দিতাইয়া আকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহিতুম। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা গিল্লা করব, গীবত করব, সে মনে করে জানি তার মরা বাইর মাংস খাইল। নাউজুবিল্লাহ। মরা বাইরের মাংস খাওয়া কেউ পছন্দ করবেন? খরচায় নাই। তাহলে গীবতটা কি বাঁচিয়ে দিতাম? সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। ওয়াকুলু কাওলান সাদীদা, জবানরে কন্ট্রোল করিলাও। এর মতলব হইল বাইরে চুগলগিরি থেকে জবান কন্ট্রোল করিলাও। আজকে মুসলমান দুনিয়ার জমিনের মধ্যে খালি আপনার চুগলগিরিত আছে, অনর খবর হনবয় দুইজন দি মাইল লাগাইয়া অনবইয়া আপনার কিতা করে খুশি বাসি করে খাও, নাউজুবিল্লাহ। এরার জায়গা আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতে না, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতে রে বান্দা, যে গিল্লা করব, গীবত করব, চুগলগিরি করব, তার জায়গা ওইল নামে জাহান্নাম। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল তিন নম্বর মাত হইল ওয়াকুলু কাওলান সাদীদা, জবানরে কন্ট্রোল করিলাও। বাইরে এই দুনিয়ার জমিনের মধ্যে অশ্লীল কথা কওয়ার থেকে জবান কন্ট্রোল করিলাও। তোমার বাড়ির দ্বারা যদি কোনো মানুষ থাকে তারে জবান দ্বারা কষ্ট না দিয়া দুনিয়ার জমিনের মধ্যে আমরা কেউর শক্তি আছে, বল আছে, আমরা বাড়ির দ্বারার মানুষের আপনার আপনার দুনিয়ার জমিন আছে তানি শুরু করে দিয়ে আছে না নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। এই দুনিয়ার জমিনের মধ্যে যে মুসলমান হইব, ওই মানুষে তার হাত দিয়ে তার মুখ দিয়ে কোনো মুসলমানকে কষ্ট দিত না।
আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি কেউ কেউ কষ্ট দিলায় আর যদি মজলুম বনি আল্লাহর বান্দা আল্লাহর কাছে হাত পাতিলায়, তাহলে আমার রব্বুল আলামিনে তোমার বিচার দুনিয়ার জমিন করবো, আখিরাতে জাহান্নামের মালিক বানাইয়া দিব। নাউজুবিল্লাহ। এর কারণে জবানকে কন্ট্রোল করতাম রে ভাই। আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর নবী দিয়ে ফরমায়, বান্দায় যদি দুইটা আল্লাহর বান্দা যদি দুইটা জিনিসের জিম্মাদারি লইলায়, এক নম্বরে কইতরা যদি তার জবানের জিম্মাদারি লইলায়, আর দুই নম্বরে কইতরা শরমগার জিম্মাদারি যদি আল্লাহর বান্দায় লইলায়, আমার নবীজি ফরমায় আমি জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি নবীজি লইলাম। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে ইমানদারের বৈশিষ্ট্য হইল রে ভাই, ইমানদার যে মানুষ বনব, এই মানুষে কোনো সময় মিছা মাতিত নাই, এই মানুষে সুদ খাইত নাই, এই মানুষে ঘুষ খাইত নাই, এই মানুষে আপনার গিল্লা গিবত করত নাই, জবানকে কন্ট্রোল করিয়া চললে ওলা বনিয়া যাইব। সুবহানাল্লাহ। এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে জবানটা কন্ট্রোল করিয়া আল্লাহর কোরআনটা সামনে আনিয়া আল্লাহর কোরআনটা দেখনে ওলা বনিয়া যাও, কোরআনের উপরে আমল করনে ওয়ালা বনিয়া যাও। যারা কোরআন জানে ওয়ালা বনি যায়, যারা কোরআনটা দেখনে ওয়ালা বনি যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, খাই আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। দুনিয়ার জমিনে যারা কোরআন শিক্ষা করে, কোরআনের শিক্ষা দেয়, যারা কোরআন পড়নে ওয়ালা বনি যায়, এই মানুষ আল্লাহর কাছে দামি বনি যায়। কও সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার কোরআনটা যখন আল্লাহর বান্দায় তার জীবনের মধ্যে বাস্তবায়ন করার লাগে কোরআন বুঝাত লাগি যাইব, আর কোরআনটা পড়নে ওয়ালা বনি যাইব, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ কোরআন শরীফ নাযিল করেছেন, সেই কোরআন শরীফের হেফাজত করনে ওয়ালা আমার আল্লাহ বনি জানে। কও সুবহানাল্লাহ। কোরআন শরীফের হেফাজত করনে ওয়ালা কে? আল্লাহ। আজ আমরা দুনিয়ার জমিনে কোরআন শরীফের যদি তিলাওয়াত করাত লাগি যায়, কোরআন শরীফের হাফিজ হয়ে যায়, কোরআন শরীফের বুঝাত লাগি যায়, তাহলে আমরা হেফাজত করে নেওয়ালা আমরা আল্লাহ বনবানি না বনতা নাই বনবা। একটা ঘটনা হইম খেয়াল করক, কোয়া বুড়া লাগেননি আপনারা? বেশি সময় নাই, থোড়া কত সময় ভিতরে মাথা টাইমের বাদে আপনারা ওয়াইজ আসেন। একবার জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।